আজকে চাল কুমড়া দিয়ে আপনাদেরকে মুরব্বা তৈরি করে দেখাবো, যেটা আমরা দোকান থেকে কিনে খাই সেম মুরব্বাই আজ আপনাদের তৈরি করে দেখাবো। এর জন্য পুরো ভিডিওটির সাথেই থাকতে হবে। Chalkumrar murabba তৈরি করার জন্য আমি একটা পোক্ত চালকুমড়া নিয়ে নিয়েছি। চালকুমড়াটা কিন্তু ঠিক এরকমই হতে হবে, সাদা এবং বড় বড় যেগুলো পেকে যায় সেগুলো। তারপর চালকুমড়াটাকে কেটে এভাবে আমি স্লাইস করে নিয়েছি। নিয়ে এখন একটা কাঁটা চামচের সাহায্যে চালকুমড়ার গোটা গাটাকে আমি এরকম ছিদ্র ছিদ্র করে নিতে হবে। এই কাজটি কিন্তু অবশ্যই ভালোভাবে করতে হবে, কারণ এই কাজটি আপনি যত ভালোভাবে করবেন আপনার মুরব্বার ভিতরে চিনিটা খুব ভালোভাবে চলে যাবে। তারপর আমি এখন এগুলোকে রান্নার ক্ষেত্রে রান্নার সুবিধা করার জন্য ছোট ছোট স্লাইস করে নিয়েছি, তবে আপনারা চাইলে এটাকে বড়ও রাখতে পারেন। তারপর আমি এক চামচ চুনের সাহায্যে চাল কুমড়োগুলোকে ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে এটা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। তারপর আমি ছয় সাত ঘন্টা পর ফিরে আসলাম। এই দেখুন চাল কুমড়োগুলো কেমন সাদা এবং ঝকঝক হয়ে গিয়েছে। এগুলোকে এখন পানি থেকে তুলে নিব। নিয়ে চাল কুমড়োগুলোকে আমি কিছু সময়ের জন্য ভাপ দিয়ে নেব, সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে এক মগ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর এখন এটাকে আমি ঢেকে দেব। চাল কুমড়াগুলোকে মাঝখানে দিয়ে এটাকে ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। চাল কুমড়োগুলো অবশ্যই নাইনটি পারসেন্ট সিদ্ধ যেন হয়ে যায় এখানেই। তো আমার চাল কুমড়োগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পানি থেকে তুলে নেব। পানি থেকে তুলে একটা অপর পাত্রে রাখবো। তারপর গরম অবস্থায় চাল কুমড়ার মধ্যে আমি তিন কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেব। চিনি অ্যাড করার সময় এটা কিন্তু আমি চুলায় দেই নাই, আমি এটা নর্মালি একটা জায়গায় রেখে তারপর চিনিটা অ্যাড করতেছি, বাট চাল কুমড়াটা যেন গরম থাকে। এই কাজটা গরম গরমই করতে হবে। তারপর খুব ভালোভাবে চিনিগুলোকে এখানে আমি গলিয়ে নেব। তারপরে এটাকে আমি চুলাতে বসাবো। তার আগে কিন্তু আমি চুলায় বসাইনি। তারপর চুলাতে বসার পর দেখুন চাল কুমড়া থেকে পানি বের হচ্ছে। এখানে চারটা এলাচ অ্যাড করে দিবেন সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে জালটাকে অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখে দিবেন। জাল কিন্তু খুব বাড়িয়ে দেওয়া যাবে না। আর এই কাজটা এখানে দাঁড়িয়ে করতে হবে, চুলাতে রেখে দিলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কাজটা আপনারা খুব ভালোভাবে জাস্ট খালি এখন নেড়ে চেড়ে করতে হবে। এখানে যখন আমি চিনিগুলো আমার শিরা বের হচ্ছে, এই দেখুন কিন্তু পানি নাই, এখানে কোনো পানি অ্যাড করি নাই। ধীরে ধীরে এগুলোকে নাড়তে হবে। আর দেখুন আমার চাল কুমড়োর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে শিরা চলে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন। আর যে কাঁটা চামচ দিয়ে যখন এই চাল কুমড়োটাকে ছিদ্র করবেন, যত ভালোভাবে করবেন আপনার চিনির শিরাটা তত ভালোভাবেই এখানে যাবে, পৌঁছে যাবে। তো দেখুন আমার চাল কুমড়োর মোরব্বার মধ্যে শিরাগুলো অলরেডি ঢুকতে শুরু করেছে। আর এই পর্যায়ে আমি বলে রাখি, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আমার চাল কুমড়ো মুরব্বি অলরেডি হওয়া হয়েই গিয়েছে। এই দেখুন এগুলো আমাকে এখন চুলা থেকে নামিয়ে নেব। নিয়ে একটা পাত্রে আমি এটাকে কিছু সময়ের জন্য রেখে দেবো। এটা যত সময় খোলা রাখবেন আস্তে আস্তে ঠান্ডা হবে আর শক্ত হবে। তো রেসিপিটি কেমন লাগলো, ভালো হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।